Good afternoon everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে 11 তারিখ শনিবার। আর এর আগের ব্লগগুলোতে তোমাদের সাথে আমি কোনো ছাদ ঢালাইয়ের ডেট বা কোনো কিছুই শেয়ার করিনি। তো ভাবলাম যে ছাদ ঢালাইয়ের বিহাইন্ড the scene কীরকম হয়, তার এই যে একটা আওয়াজ এখানে, তো সেটা একটুখানি আমি শ্যুট করে রাখি। তো আমাদের ছাদ ঢালাই হচ্ছে কালকে, মানে আগামীকালকে 12 তারিখ, ওই দিনটাই ঠিক করা হয়েছে। তবুও অনেক এদিক ওদিক করে আমাদের এই ছাদ ঢালাই হওয়ার কথা ছিল। এক মিনিট। তো তোমাদের যেরকমটা বলছিলাম, আমাদের এই ছাদ ঢালাই হওয়ার কথা সেই জানুয়ারি মাসের 20 থেকে 30 তারিখের মধ্যে, সেটা পেছাতে পেছাতে একদম ফেব্রুয়ারির 12 তারিখ এসে ঠেকেছে। তো হ্যাঁ, এই ডেটটাও অনেক এদিক ওদিক করে ঠিক করা হয়েছে, সোমবার না বুধবার, সোমবার না বুধবার করে ফাইনালি সবার মতামত অনুযায়ী মিস্ত্রিদের কাজ সমস্ত কিছু দেখে বুধবারটাই ঠিক করা হয়েছে। আর বুধবার একটা ভালো দিনও আছে। আর ছাদ ঢালাই সেরকম দিন খুব একটা লাগে না, বলেছে যে শনিবার মঙ্গলবার বাদ দিলে আর কি সব দিনই ছাদ ঢালাই করা যায়। তো আজকের মেনলি আমি যে ব্লগটা বানাচ্ছি সেটা আমার কালকে থেকে শুরু করা উচিত ছিল, বাট ওই আমি একটুখানি লেট, বিহাইন্ড the সিনের জন্যই বিহাইন্ড the scene record করতে লেট। তো যাই হোক, কালকে থেকে অলরেডি প্রিপারেশন সমস্ত স্টার্ট হয়ে গেছে। এখনও এক গাড়ি অলরেডি পাথর এসে পড়লো। আর তার আগের দিন তো আগের ব্লগে তোমরা দেখেছো যে এক গাড়ি পাথর পড়েছে আর বালি পড়েছে কালকে 10:30টার দিকে। তো কাল থেকে এই চলছে, আরও সাইড বাই সাইড কী কী চলছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করা যাক। দেখো ছাদ ঢালাইয়ের সমস্ত বাজারপত্র। আজকে যেহেতু মঙ্গলবার, তো বাবা কালকে ফাঁকা ছিল, বাবাই কালকে এই সমস্ত কিছু করেছে। এরকম 3-4 ব্যাগ এসেছে। এখানে ডাল, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ, যা যা লাগবে আর কি, রাঁধুনি আমাদের যেরকমটা লিস্ট দিয়েছে সেই অনুযায়ী এখানে সব রেডি করা আছে। আর এইগুলো হচ্ছে ওই কড়াই, হাঁড়ি কড়াই আর কি ধরার। আর এখানে পাতা, গ্লাস, বাটি। এইদিকে মা কালকে কিছুটা কাজ এগিয়ে রেখেছে। তো এই বয়মটাতে হচ্ছে নুন আর এই তেলগুলো ঢেলে রেখেছে, মানে প্যাকেট ছিল প্যাকেটের থেকে ঢেলেছে। আর এই হচ্ছে শুকনো লঙ্কা। তো এইগুলো আপাতত ব্যাগে প্যাক করা আছে। কারণটা হচ্ছে আমাদের উঠোন নেই, তোমরা দেখতেই পারছো। তো রান্না বাড়িটা হবে কাকুর উঠোনে, যেখানে আর কি ওই সরস্বতী পুজোর সমস্ত কিছু হয়েছিল ওখানে হবে। তো সেই কারণে এরকম প্যাকিং করে রাখা আছে যাতে নিতে সুবিধা হয়। এই যে এখানে চালের প্যাকেট, এখানে সমস্ত বাসন যেগুলো আমাদের একদমই লাগে না সেইগুলো বের করা হয়েছে। এগুলো ধোয়া হয়নি এখনো, ধোয়া হবে।
আর এই যে সবজির বাজার সব কালকে কিছুটা করেছে, শুধু বাঁধাকপিটা বাকি ছিল। তো বাঁধাকপি এই যে দু ব্যাগ আজকে এসছে। তো এইরকম 3-4 ব্যাগ কালকে এসছে, আবার আজকে এই দু ব্যাগ এসছে। আর বাকি বালি পাথর সমস্ত কিছু রাস্তায় পড়েছে, ওইগুলো আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। আর ছাদের কাজ যেটা আর কি রডের কাজ, ওটাও অলমোস্ট কমপ্লিট। কালকে এসেছিলো ওই ওয়ারিং করতে, তো ওয়ারিংও মোটামুটি কমপ্লিট। ওয়ারিংয়ের কাজ কালকে কিছুটা হয়েছে, আজকে কিছুটা চলছে ওপরে। তো ওপরে তো আমি যাই না, এর আগের দিন ব্লগে যেটা শেয়ার করেছিলাম সেটা দাদা তোমাদের শ্যুট করে দেখিয়েছিল। আসলে ওই সিঁড়িটা হয়নি না, যার কারণে আমার উঠতে ভয় লাগে, তো আজকে হয়তো ওটা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এখন ওটা দেখাবো, আর কতদূর কী কাজ চলছে সেগুলো দেখাই একটু একটু করে। আর বিহাইন্ড the সিনটা আমার কালকে থেকে কেন রেকর্ড করা উচিত ছিল, কারণ মা কালকে এই সমস্ত কাজকর্ম অনেকটাই এগিয়ে রেখেছে, যেমন হলুদের গুঁড়ো, নুন, তেল, এই সমস্ত কিছু প্যাকেট থেকে বোতলে ভরেছে। এগুলো না প্যাকেট প্যাকেট থাকলে প্রচুর নষ্ট হয়। আর যেহেতু আমাদের উঠোন নেই, তো কাকুর উঠোনে রান্নাবাড়ি হবে, এই রান্নাবাড়ি নিয়েও প্রচুর কিছু হয়েছে। মানে প্রথমে একবার ভাবা হয়েছিল যে ক্যাটারিং বলে দেওয়া হবে, কেন কি যেহেতু আমাদের রান্না করার জায়গা নেই, আর আমাদের আয়োজন হচ্ছে প্রচুর আর কি। ছাদ ঢালাই যেরকমটা হয়, যারা লেবার মিস্ত্রি থাকে তাদের তো খাওয়াতেই হয়, প্লাস আমাদের ফ্যামিলি মেম্বার্সদেরও বলেছে। তো অল ওভার সবটা মিলিয়ে আমাদের প্রায় 60-70 জনের কাছাকাছি লোকজন, কারণ আমাদের বাড়িতেই 30 জন। তো যাই হোক, এদিক ওদিক করে 60-70 জন হয়েই গেছে। ওই আর কি খাওয়াতে হয়, সেই কারণে <laughs> খাওয়া দাওয়ার আয়োজন। আর আমাদের বাড়ি থেকে, মানে আমাদের ঘর থেকে না এরকম বড় সড়ো আয়োজন খুব একটা হয় না, যার কারণে সবারই প্যানিক অ্যাটাক হয়ে যাচ্ছে, মানে কি হবে কি না হবে, কালকের দিনটা না আসা পর্যন্ত কারো শান্তি নেই। তো যাই হোক, সেই কারণে যতটা কাজ এগিয়ে রাখা সম্ভব ততটা মা টুকটাক টুকটাক করে এগিয়ে রাখছে। আর আমারও আজকে বেশ কিছু কাজ আছে যেগুলো আমি করব। এই জামা কাপড় প্রচুর বাইরে টাইরে আছে, এগুলো ঢোকাতে হবে, কারণ ছাদ ঢালাই না ওই সিমেন্ট টিমেন্ট প্রচুর ওড়ে, তো ওইগুলো ধুলো ধুলো হয়ে যাবে, সেই কারণে ধোয়া জামা কাপড় সব উঠিয়ে দেবো। আর যেগুলো ধোয়ার জামা কাপড় সেগুলো সব এক জায়গায় জমা করবো। তো হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। আর ছাদ ঢালাইয়ের ব্লগ খুব একটা তো যদি আমি শ্যুট করতে পারি তো, কারণ এই বাড়িতে আমাদের ওই বাড়ি থেকে সবাই আসবে, প্লাস আরও এদিক ওদিক টুকটাক কয়েকজনকে বলা আছে, ওরাও আসবে। সেটা তোমরা ছাদ ঢালাইয়ের দিনই দেখতে পারবে ওগুলো। আর এই ব্লগে কিছু বলছি না, নেক্সট ব্লগে ওটা তোমরা দেখতে পাবে।
তো দেখো, তোমাদের যেরকমটা বললাম, এই হচ্ছে আমাদের সেকেন্ড সিঁড়ির রড বাঁধা চলছে আর কি। তো এই রড বাঁধা অলমোস্ট কমপ্লিট, আজকে শুধু স্টেপগুলো কমপ্লিট করবে তাহলেই হয়ে যায়। আর ওই দেখো বাবা, মানে বাবারও না এত টেনশন যাচ্ছে, মানে দুপুরবেলা যখন খেতে আসে জামা কাপড় ছাড়া নেই, সোজা উপরে চলে যায়, কত দূর কি কাজ টাজ সমস্ত কিছু আপডেট দেখে আসে। আর এই হচ্ছে বললাম যে ওয়ারিংয়ের কাজ হচ্ছে, তো এই যে এই সবুজ সবুজ পাইপগুলো উপর থেকে আর কি নিচে ঝোলাচ্ছে, এটাই কাজ হচ্ছে ওয়ারিংয়ের, আজকেও কিছুটা হচ্ছে ওপরে। তো আমি তো ওপরে এখনও যাইনি, যেতে পারি না। তো দেখো এইখান থেকে তোমাদের একটুখানি কাজের আপডেট দিয়ে এখন আমি আবার যাচ্ছি নিচে। তো এখন খাওয়ার টাইম হয়ে গেছে অ্যাকচুয়ালি, তো তাই বাবা আর ওপরে আমার পিসেমশাই ওয়ারিংয়ের কাজ করছে, তো পিসেমশাইকে ডাকতেই গেছিলাম। আর এই দিকে দেখো বালি পাথরের কি আপডেট, এই যে এখানে পড়েছে পাথর, মানে এখানে দু ট্রাক পাথর পড়েছে। আর এই যে সামনে যে এতটুকু বালি দেখতে পাচ্ছ, এটা আমাদের আগের বারের কাজের বালি এতটা বেঁচে গেছে, তো এটা এখানে রাখা আছে। আর এবার যে বালিগুলো পড়েছে সেটা হচ্ছে এই সাইডটাতে পড়েছে, মানে এরকমভাবে ফেলা হয়েছে যাতে কি ওদের কাজের সুবিধা হয় আর রাস্তাতেও না পড়ে। রাস্তাতে পড়লে একটুখানি অসুবিধাই হয়, মানে রাস্তার লোক এসে না বারবার করে বলে যে রাস্তা থেকে সরিয়ে দেবেন, তবুও পাথর দেখো অনেকটাই রাস্তায় পড়েছে, তবুও কোনো অসুবিধা নেই, কেন কি আমাদের একদিনের জন্যই এরকমভাবে ফেলা হয়েছে, কালকেই কাজ হয়ে যাবে। আর এই দেখো রাস্তা থেকে আমাদের মানে কাজটাকে একদম না স্পষ্টভাবে দেখা যায় ওই দূর পর্যন্ত। তো এই হচ্ছে টুকটাক আগের দিনের কাজের সমস্ত আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম।
তো এই হচ্ছে আমাদের বিহাইন্ড the সিনের আপডেট। আমি অনেক দিন পরে বিহাইন্ড the সিনের ভিডিওটাকে আর কি এডিট করছি। তো আজকে আমাদের এখানে কীর্তন হচ্ছে, মানে এটা দুদিন পরে, ছাদ ঢালাইয়ের দুদিন পরে আজকে। তো ছাদ ঢালাইও সমস্ত কিছু কমপ্লিট, ব্লগ আস্তে আস্তে আসবে। ছাদ ঢালাই নিয়ে আর কিছু এখানে বলছি না, আমি ব্লগেতেই সবটা বলবো। তো এই ব্লগটা একদমই ছোটোখাটো একটা ব্লগ হলো। এডিট করতে গিয়ে দেখলাম যে এন্ডিং পার্টটা আমার শ্যুট করা হয়নি, যেটা অ্যাজ ইউজুয়াল হয়। তো আমাদের এখানে কীর্তন স্টার্ট হয়েছে, হয়তো তোমরা ভয়েসটাতেও শুনতে পেয়েছো আওয়াজ, আর এখনও হয়তো শুনতে পারছো আওয়াজ, আমি জানি না কতটা কি শুনতে পারছো না পারছো। বাট এই কীর্তনের জন্যই না আমি কি করে কি এডিট করব, কি করে কি পোস্ট করব সত্যি জানি না। ছাদ ঢালাইয়ের ব্লগটা একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করার ইচ্ছে আছে, তো এভাবে নয়েজ থাকলে তো আমি কিছুই করতে পারবো না। তো দেখা যাক কালকে কি হয় না হয়। কালকে যদি একটু সময়ের জন্য আর কি সাউন্ডটা কমে তাহলে হয়তো আমি ভালোভাবে এডিট করে খুব তাড়াতাড়ি দিতে পারবো, বাট যদি কীর্তনের সাউন্ড না কমে তাহলে তারপরে সমস্ত আপডেট তোমরা পেতে থাকবে, কিন্তু আমি ছাদ ঢালাইয়ের ব্লগটা একটু পরে দেব। তো হ্যাঁ, এরকমটাই আমার ইচ্ছে আছে। আর এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগে। টাটা।